আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ অনেক অনেক সুন্দর, অনেক কিছু দেখলে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই আর্মি মিউজিয়ামে এই প্রথমবার আমি আসছি, এর আগে আমি আসি নাই। তো এখানে অনেক কিছু আছে যেগুলো আমরা অ্যাকচুয়ালি অনেকেই জানি না। অনেক কিছু রয়ে গেছে স্মৃতি, সেই যুদ্ধের সময় কী কী জিনিসগুলো ব্যবহার করেছিল, কখন কোন সময়, এবং কে কে শহীদ হয়েছিল, কে কে বীর উপদ্রব দেওয়া হয়েছিল, কে মানে সব কিছু বিস্তারিত ওখানে আছে। কী কী সরঞ্জাম দিয়ে যুদ্ধ করলো, কীভাবে দেশ স্বাধীন করলো, হিস্টোরি মোটামুটি অনেক কিছু আছে, আপনারা জানতে পারবেন। এবং ওরা সুন্দরভাবে মানে ওটাকে জিনিসটাকে ধরে তুলছে আর কি। যদি আপনারা যান সেখানে দেখতে পারবেন বিস্তারিত, এবং ভালো লাগবে, খারাপ লাগবে না। ধন্যবাদ এই আমার শালাকে যে আমাকে একটা সুন্দর একটি জায়গা নিয়ে আসছে। সে যদিও অনেক ব্যস্ত থাকে, তারপরও সে একটা দিন আমাকে দিয়েছে, ধন্যবাদ। অ্যাকচুয়ালি এখানে আমার যদি সে না বলতো তাহলে এখানে আমার আসা হতো না, কারণ তার কারণেই আমি এই জায়গাটায় আসি এবং চিনি। কারণ ঢাকা শহর ঘুরবো, সে বলে এই জায়গাটা না ঘুরলে ভালোই লাগবে না। আসলে ঠিক তাই ঠিকই বলছে। এখানে আসার পর আমি অনেক কিছু দেখতে পারলাম, জানতে পারলাম, এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনারা কেউ এখনও এখানে না আসে থাকেন, আসে সময় কাটিয়ে যান। খুব সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, টিকিট নিতে হয় একটু, বাস সামান্য কিছু পয়সা, এত দাম না। দেখলে ভালো লাগবে, খারাপ লাগবে না। অনেক কিছু আছে। আমি তো শুরু করলাম, আরও দেখবো আরও কী কী আছে। এবং সম্পূর্ণ চারতলা এবং বিশাল বড় একটা এরিয়া, মোটামুটি বেশ সুন্দর। আগে এবং পিছনে সব কিছুই ভালো লাগতেছে, আমার কাছে খারাপ লাগছে না কোনোটাই এখন পর্যন্ত। আরও কী কী আছে জানি না, তবে আসছি যখন পয়সা খরচ করতে ইনশাল্লাহ আমি সব কিছুই দেখার চেষ্টা করব। সময় হাতে আছে, সমস্যা হবে না। আর সাথে সাথে আমি আপনাদেরকেও শেয়ার করব, আপনারাও দেখতে পারবেন, আপনাদের কাছে ভালো লাগবে। কারণ নতুন একটা জায়গা এবং খুব আধুনিকভাবে করছে, খুব নতুন। মানে আমরা যারা বাইরে থাকি, মানে আমাদের মিউজিয়াম যেমন খুব সুন্দর, অনেক কিছু থাকে, ঠিক এরকমভাবেই ওরা কালেকশনগুলো ঠিকভাবেই করছে। নতুনে পুরানে সব কিছু মিলিয়ে খুব সুন্দরভাবে করছে, খারাপ না।
ভালো লাগবে এবং মনটা একদম তাজা হয়ে যাবে যে আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষ, আমরা যুদ্ধের জন্য অনেক কিছু করেছি, যুদ্ধ কীভাবে করেছি, আমাদের হাতে তখন কোনো অস্ত্র ছিল না, অনেক কিছু এখানে লেখা আছে দেখলাম। তাই সে লিখে রেখে লেখাগুলো পড়তে পারলে পরে সব কিছু বিস্তারিত বুঝতে পারবেন। আর দেখার তো অনেক কিছু আছেই, দেখতেই পারবেন কী কী সরঞ্জাম ছিল, কী কী ওই সময় কী কী জিনিসগুলো ব্যবহার করা হয়েছিল, সব কিছুই আছে এখানে। মনে করি সবার কাছে ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটি জায়গা, কি বলবো, ভালো লাগার মতোই জায়গাটা, খুব ভালো লাগবে। তা আমার কাছে ভালোই লাগছে, তাই ঘুরছি, আর ঘুরবো, আর দেখবো কী কী আছে না আছে, সব কিছু আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার কাছে অনেক ভালো লাগছে, খারাপ লাগছে না। অনেক কিছু না জানার অনেক কিছু আমি এখানে আসে দেখতে পারলাম, জানতে পারলাম, সেই জন্য খুব ভালো লাগছে। আর জায়গাগুলো মানে এত পরিষ্কার জায়গাগুলো যে বলার বাইরে, এত একটা চুল তামাতি নিচে পড়ে নাই, এমন পরিষ্কার করে রেখেছে। কারণ যেহেতু ওরা আর্মিদের হাতে, ওরা কন্ট্রোল করে, পরিষ্কার পরিচ্ছন্নটাও সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, কী বলবো। হাঁটলে নিচে তামাতি নিজের ছবিটা দেখা যায়, এত পরিষ্কার। অনেক কিছু আছে দেখেন, অনেক বিমান, অনেক জাহাজ আছে, অনেক কামান আছে, অনেক ট্যাঙ্ক আছে ওখানে, অনেক প্লেন আছে ওখানে, বোমা আছে, অনেক কিছু আছে, রাইফেল, সে আমলের বন্দুক, সব কিছুই আছে এখানে। কারণ দেখার পর খুব ভালো লাগছে, খারাপ লাগছে না। তাই তো ঘুরছি, আরও ঘুরবো, আরও দেখবো এবং আপনাদেরকে আমি দেখাবো, দেখলেও ভালো লাগবে। খুবই সুন্দর। এই রাডার কি ওই সময় ছিল কিনা জানি না। খুবই সুন্দর। এখানে অনেকগুলি টিভি আছে, টিভিতে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও আসবো ইনশাআল্লাহ।